হ্যালো গাইস, আমরা কৈখালী আশ্রমে চলে এসেছি। দেখা হচ্ছে ভিউটা। আর আমাদের এখানে ভাইরাল কৈখালী একটা দাদা ময়লা মুড়ি বিক্রি করে, আর দোকানটা ভাইরাল হয়ে গেছে অনেক। ময়লা মুড়ি
নিউ কৃত্তিবাস।
কীর্তিবাস দা, তা কীর্তিবাসের কাছ থেকে কিছু জানবো, পুরনো অনেক কিছু জানে কৈখালী বিষয়ে। চলো কীর্তিবাসের কাছে যাই। দাদা কিছু বলো। দাদা এই আজ হাই করে দাও একটু। তা গাইস, তোমাদের কীর্তিবাস দা তোমাদের কিছু জানাবে কৈখালী বিষয়ে। চলো কীর্তিবাস দিকে ক্যামেরাটা ধরাও, তোমাদের কিছু শোনাবে আমাদের কীর্তিবাস দা। দেখো বক্তব্যটা শোনো। তা বলো, তুমি বলো তোমাদের ভাইরাল কৈখালী কি জানো?
আমাদের কৈখালী আগের থেকে অনেক উন্নত হয়েছে, সবাই আসছে।
হ্যাঁ,
বুঝেছো, ভাইরাল হচ্ছে, সবাই ভিডিও করতে আসে।
তোমার দোকানদারি এখন কেমন হচ্ছে দাদা?
দোকানদারি খুবই ভালো, আগের থেকে অনেক ভালো হচ্ছে।
হ্যাঁ, তোমার দোকানটাও খুব সুন্দর লাগছে। তোমার দোকানের নাম কি দাদা? তোমার দোকানের নামটা কি? খুব সুন্দর। তোমার নামটা জানা যাবে? ও ভালো। এবার তুমি।
সো হ্যালো গাইস, আমাদের কৈখালী ভাইরাল কৈখালী কীর্তিবাস দা দোকানের ময়লা মুড়ি তোমরা যদি কেউ খেয়ে থাকো কমেন্টে জানাবে। খুব সুন্দর কোনো ময়লা মুড়ি বানায় কৈখালী সুন্দরবন কৈখালী ময়লামুড়ি দোকানে এসে একবার তো ময়লামুড়ি খেয়ে যেও। আর খুবই সুন্দর লাগছে কৈখালির ভিউটা। আর বন্ধুরা, তোমরা কৈখালি যদি কেউ এসে থাকো আর এই দাদার দোকান থেকে যদি ময়লামুড়ি খেয়ে থাকো কমেন্টে জানাবে। কৈখালির ভিউটাও খুব ভালো। আজকে 4টার সময় গিয়েছিলাম, তা এই দাদার সাথে দেখা হয়েছে, তার মানে ভিডিওটা করলাম। আর ময়লামুড়িটাও খেতে খুবই সুন্দর। আর কৈখালি এসে যাও, এসে ঘুরে যাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। তা বন্ধুরা, তোমরা কী করছো? তাড়াতাড়ি চলে এসো কৈখালি আশ্রমে ঘুরতে চলে এসো। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে শেয়ার করে দাও, আমাদের কৈখালিটা আরও ভাইরাল করে দাও। তোমাদের জন্যে আমরা আরও অনেক দূর যেতে পারবো। তোমরা তাড়াতাড়ি চলে এসো কৈখালি। বন্ধুরা ওকে বাই, একটা সাবস্ক্রাইব করে দেবে। আর এই কীর্তিবাস দার দোকানে তোমরা চলে এসো ময়লামুড়ি খেতে, খুবই সুন্দর খেতে। Okay bye.